রাজ্য সরকারি শিল্প বাণিজ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত শিল্প মেলা ও প্রদর্শনীর আনুষ্ঠানিক সমাপ্তি হবে আগামীকাল রবিবার। সমাপ্তি অনুষ্ঠানে শিল্প উদ্যোগে বিশেষ অবদানের জন্য বেশ কয়েকজন শিল্পপতি থেকে শুরু করে শিল্প উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। এখন পর্যন্ত এবছরে শিল্প মেলায় আর্থিক লেনদেন হয়েছে 5 কোটি 14 লক্ষ টাকা, যা 7 কোটি টাকা পর্যন্ত পৌঁছার সম্ভাবনা রয়েছে। আগরতলা শিল্প বাণিজ্য নিগমের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান নিগমের ওএসডি।
রাজ্য সরকারের শিল্প বাণিজ্য দপ্তরের উদ্যোগে প্রতি বছরের মতো এবার আয়োজন করা হয় শিল্প মেলা ও প্রদর্শনী। আগরতলা শহরতলি হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আয়োজিত এবারের 34তম শিল্প বাণিজ্য মেলার পরিসমাপ্তি ঘটবে আগামীকাল রবিবার। এবছর শিল্প মেলায় মোট 534টি স্টল রয়েছে। সেখানে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান তাদের উৎপাদিত পণ্য সামগ্রী নিয়ে সামিল হন। বাংলাদেশ, আফগানিস্তান, থাইল্যান্ড, দুবাই সহ দেশের 17টি রাজ্যের শিল্পপতিরা পণ্য সামগ্রী নিয়ে অংশ নেন মেলায়। মেলার দিন যত সমাপ্তির দিকে ততই বাড়ছে সাধারণ মানুষের ভিড়। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামীকাল আনুষ্ঠানিকভাবে সমাপ্তি হবে মেলার। আর এই সমাপ্তি অনুষ্ঠানে শিল্পক্ষেত্রে অসামান্য ভূমিকা পালনের জন্য শিল্পপতি থেকে শুরু করে বেশ কয়েকটি সেক্টরের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। শনিবার শিল্প উন্নয়ন নিগমের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন নিগমের ওএসডি। তিনি আরও জানান, শিল্পে অসামান্য ভূমিকা পালনের জন্য এবছর দুটি সেক্টর দুইজন মহিলা উদ্যোক্তা, রাজ্য স্তরে তিনজন শিল্পপতি সহ রাজ্যের 8টি জেলার 8 জন প্রতিভাবান উদ্যোক্তাকে অসামান্য অবদানের জন্য পুরস্কৃত করা হবে। এছাড়াও সরকারি ও বেসরকারি স্টলগুলির মধ্যে দুটি সেরা স্টলের কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হবে শংসাপত্র। এখন পর্যন্ত শিল্প বাণিজ্য মেলা আর্থিক লেনদেন হয়েছে 5 কোটি 14 লক্ষ টাকা। সমাপ্তি দিন পর্যন্ত সেই অর্থরাশির পরিমাণ 7 কোটি টাকা অতিক্রম করবে বলে প্রত্যাশা করেন তিনি।
এখনো গতকালকে অবধি 5 কোটি 14 লক্ষ টাকার লেনদেন হয়েছে এই মেলাতে এবং আশা করি সেটা আজকে এবং কালকে মিলে 7 কোটি ছাড়িয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের টোটাল সরকারি স্টল হয়েছে এবার 82 এবং আন্তর্জাতিক স্টল মানে ভারতের বাইরের এখানে 42 স্টল এখানে নিয়েছেন আন্তর্জাতিক স্তরের এবং রাজ্য স্তরে নিয়েছেন 141, স্থানীয় ব্যবসায়ী নিয়েছেন 269 স্টল, টোটাল 534টি স্টল সেখানে এবার নেওয়া হয়েছে। তো এর মধ্যে যেটা এই বছর আমরা আরেকটা যেটা আকর্ষণীয় জিনিস, সেটা প্রত্যেকটা জেলার, আমাদের 8টি জেলা আছে, প্রত্যেকটা জেলার একজন করে যেটা মানে অসামান্য শিল্প বা পরিষেবা সেক্টরে যারা মানে উদ্যোগী নিয়ে উদ্যোক্তা, যে ইয়ং এন্টারপ্রেনিয়র, ওদেরকে আমরা মানে আমাদের ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার এবং একটা মেলা কমিটি হয়েছে, মানে প্রাইজ ডিস্ট্রিবিউশন কমিটি। তো সেখানে 8টা জেলা থেকে 8 জন উদ্যোক্তাকে আমরা সিলেক্ট করা হয়েছে বা মানে প্রসেস চলছে। সেটা আমি আগামীকালকে এই মঞ্চেই ওনাদেরকে পুরস্কার দেওয়া হবে ওনাদের অসামান্য শিল্প এবং পরিষেবা সেক্টরে কাজ করার জন্য। এছাড়া তথ্য প্রযুক্তি, আপনারা জানেন IT based এখন এসেনশিয়াল মানে সেক্টর, এবং আমরা চাই আমাদের রাজ্যের যারা তরুণ তরুণী যারা মানে আইটির উপরে কাজ করছেন ওনারা যাতে আরও ভালোভাবে এস্টাবলিশ হতে পারেন, বিভিন্ন সফটওয়্যার বা বিভিন্ন যে সমস্ত জিনিসগুলি আছে যাতে।
Bureau report, search India TNN.